আমি ত্রিবেণীর সঙ্গমে চান করলাম। পবিত্র নদীকে জিজ্ঞেস করলাম, নদী, তুমি আমার পাপগুলো সংগ্রহ করেছো? নদী উত্তর দিল, হ্যাঁ। তারপর আমি নদীকে জিজ্ঞেস করলাম, তুমি আমার পাপগুলো নিয়ে কি করবে নদী? তোমার কাছে রেখে দেবে? নদী বলল, পাগল নাকি, তোমার পাপ আমার কাছে রাখতে যাব কেন? আমি তো এক্ষুনি যাচ্ছি সাগরের কাছে তোমার সব পাপ জমা দিয়ে আসতে। আমি কৌতূহলী হয়ে পড়লাম। আমি দৌড়ে গেলাম সাগরের কাছে, জিজ্ঞেস করলাম, সাগর, নদী কি আমার পাপগুলো তোমার কাছে জমা দিয়েছে? সাগর বলল, হ্যাঁ, দিয়ে গেল, এক্ষুনি তো দিয়ে গেল। আমি তখন সাগরকে ধীরে ধীরে জিজ্ঞেস করলাম, কি করবে সাগর, আমার পাপগুলো নিয়ে তোমার কাছে জমা রাখবে? সাগর বলল, ধুর পাগল, তোমার পাপ আমি আমার কাছে জমা রাখতে যাব কেন? আমি তো এক্ষুনি ওগুলো পাঠিয়ে দেব মেঘের কাছে। গেলাম মেঘের কাছে, জিজ্ঞেস করলাম, সাগর কি আমার পাপগুলো তোমার কাছে পৌঁছে দিয়েছে? মেঘ বলল, হ্যাঁ, দিয়েছে তো। আমি বললাম, এবার তুমি তাহলে কি করবে? মেঘ বলল, আমরা কারোর পাপ রাখি না, সব পাপ আমি ঝরিয়ে দেব বৃষ্টির সাথে। খুব অবাক হয়ে মেঘকে জিজ্ঞেস করলাম, ছড়িয়ে দেবে? কার ওপর ছড়াবে? মেঘ বলল, কেন, তোমার ওপর, সব পাপ তোমার ওপরেই ছড়িয়ে দেব। এক গভীর অনুভূতি বা উপলব্ধি আমাকে ছুঁয়ে গেল। আমরা যাই করি না কেন, কর্ম আমাদের কাছে ঠিক একদিন না একদিন ফিরে আসবেই। এই বিশ্ব চরাচর আমাদের মনে করিয়ে দেয়, ভালো থাকো, ভালো কর্ম করো। ভালো কর্ম করলে সেই ভালো কর্ম করার ফল একদিন না একদিন আমাদের কাছে ফিরে আসবেই। আর ঠিক তেমনি খারাপ কর্মের ফলও আমাদের কাছে ফিরে আসবেই। এটাই নীতি। তাই ভালো মানুষ পৃথিবীতে খোঁজার দরকার নেই, নিজে ভালো হতে হবে। ভালো মানুষ খুঁজতে গিয়ে অন্যের দিকে তাকিয়ে লাভ নেই, আমাকেই ভালো হতে হবে, আমাকেই ভালো কর্ম করতে হবে। তাই চেষ্টা, যত দিন এই পৃথিবীতে আরও আছি, ভালো কিছু করি।